কোমরে ব্যথার অপারেশন বিহীন যে চিকিৎসাগুলো আছে, যেগুলো ব্যথা মুক্তভাবে করা হয় এবং প্যাশেন্টের জন্য ঝুঁকি নাই বললেই চলে, এবং সেই সব পদ্ধতি কিন্তু সকল বয়সের মানুষের ক্ষেত্রে করার সুযোগ রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো কোমরে ব্যথার অপারেশন বিহীন যে চিকিৎসাগুলো আছে সেগুলো নিয়ে। তাহলে শুরুতেই কিন্তু আমি বলবো যে আসলে কোমরে ব্যথায় অপারেশনও লাগতে পারে, এরকম একটা বিষয় কিন্তু চলে আসে এবং আমরা সচরাচরই পাই। আমাদের রোগীরা আমাদের কাছে আসেন এবং তারা কোনো কোনো ক্ষেত্রে এমআরআই নিয়ে আসেন এবং নিয়ে এসে বলেন যে এটা তো স্যার আমার অপারেশন লাগবে, কোনো কেউ একজন অ্যাডভাইস করেছে, তাহলে আমরা কি করব, অপারেশনটা আমরা যেতে চাই না। এটা নিয়ে বেশ কন্ট্রোভার্সি রয়েছে, আসলে অপারেশনে যেতে চান না, এটা নিয়ে একটা ভীতি রয়েছে, কারণ মেরুদণ্ডের একটি অপারেশন কোনো কোনো ক্ষেত্রে যদি কমপ্লিকেশনস বা সাইড ইফেক্ট শুরু হয় বা অপারেশন জনিত জটিলতা শুরু হয়, তখন দেখা যায় লাইফ লং একটা কষ্টর কারণ হতে পারে। এই ধরনের ভীতি থেকেই কিন্তু আসলে আমাদের রুগীরা এই ধরনের প্রস্তাব নিয়ে আসেন যে স্যার আমরা অপারেশনে যেতে চাচ্ছি না, তাহলে কি কি অপশনস আমরা করতে পারি। তো প্রিয় দর্শক, শুরুতে আমি বলবো যে আসলে কোনো কোনো ক্ষেত্রে অপারেশন লেগে যেতে পারে, এই ধরনের কিছু কারণ হয় যেগুলো আমরা মানে কখনোই এটা অ্যাভয়েড করতে পারি না বা বাদ দেওয়ার সুযোগ নাই। যেমন হঠাৎ করে আপনার মেরুদণ্ডে যদি কোনো আঘাত লাগে বা কোথাও থেকে পড়ে গিয়েছেন, মেরুদণ্ডে ইনজুরি হয়েছে, তখন যদি ব্যথা হয় তাহলে এই ক্ষেত্রে আমাদের কিছুই করার থাকে না। আবার দেখা যাচ্ছে যে তীব্র বা আপনার হাড় ক্ষয়জনিত কারণে দেখা যায় হাড় নর্মাল স্ট্রাকচার ধরে রাখতে পারছে না, ভেঙে যেয়ে নার্ভে ইনজুরি হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের অনেক সময় কিছু করার থাকে না। আবার দেখা যায় প্রচন্ড রকমের ডিস্ক বাল্জ বা হঠাৎ করে এমন প্রেশার দেওয়া হয়েছে যে ডিস্কটা ছিঁড়ে একেবারে আমাদের নার্ভের উপরে আলাদা হয়ে যে প্রেশার দিচ্ছে, সেই সব ক্ষেত্রেও কিন্তু আমরা এটি করতে পারি না, অপারেশনে আমাদেরকে যেতে হয়। তবে আমি বলবো যে এইটার জন্য কিছু লক্ষণ রয়েছে যেগুলো আমরা বুঝতে পারি যে আসলে কোন সময় একটা অপারেশনটা খুব ইমার্জেন্সি। তো এটি নিয়ে আমার একাধিক ভিডিও রয়েছে, আপনারা আমার পেজে বা ইউটিউবে সার্চ দিলে আপনারা পাবেন যে আসলে কি কি বিষয়ে কোমরে ব্যথার জন্য অপারেশন এর লক্ষণ হতে পারে। তো আমরা আজকে যেটা বলার চেষ্টা করছি যে অপারেশন বিহীন কি চিকিৎসা রয়েছে। প্রথম কথা বলবো যে আপনি ঔষধ খেতে পারেন, ঔষধ আমরাও দেই, তবে একই সাথে ঔষধ কিন্তু শুধুমাত্র ব্যথানাশক ঔষধ খাওয়ার পক্ষে না। আমি আমাদের রোগীদেরকে চিকিৎসা করার সময়ও কিন্তু আমি ওষুধ দেই, কিন্তু সেটি কিন্তু প্রচন্ড রকমের ব্যথানাশক ঔষধ আমরা চেষ্টা করি না দেওয়ার জন্য, কারণ এটি বিভিন্ন ধরনের সমস্যা হয়, কিডনি সমস্যা রয়ে যায়, তারপরে অনেক সময় শ্বাসকষ্টের সমস্যা হতে পারে, এই সব কারণে আমরা এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করি। কিন্তু একই সাথে বলবো যে লাইফস্টাইলের কিছু পরিবর্তন এটি দরকার আছে।
এবং সর্বশেষ যখন দেখি যে আমরা ঔষধে কাজ হচ্ছে না, তখন কিন্তু আমরা ইন্টারভেনশনের সাহায্য নিই। এবং মডার্ন অনেক বেশ কিছু ইন্টারভেনশন রয়েছে যেগুলো আমরা এখন বাংলাদেশে করছি। সেগুলো হচ্ছে ওজোন নিউক্লিওলাইসিস, এটি একটি, যেমন ডিস্ক জনিত বা আপনার পিএলআইডি যে পেইনটা আছে সেটা যদি আমরা প্রথম দিকে ওজন করতে পারি তাহলে এটা কিন্তু অনেকদিন ভালো থাকে। সিলেক্টিভ যে নার্ভ আছে, যেই নার্ভে প্রেশার দিচ্ছে আপনার ব্যথা ডানে বা বাম দিকে পা বরাবর নেমে আসতেছে, সেই ধরনের ক্ষেত্রে কিন্তু সিলেক্টিভ নার্ভে কিছু ইনজেকশন রয়েছে যেগুলো দিয়ে আমরা কিন্তু ব্যথা চিকিৎসা করতে পারি। এবং একই সাথে অনেক সময় ডিজেনারেটিভ ডিস্ক, আপনারা অনেক সময় এমআরআইতে দেখবেন সব লেখা আছে ডিজেনারেটিভ ডিস্ক ডিজিজ, সেসব ক্ষেত্রে যদি সিঙ্গেল ডিস্ক হয় বা এক বা দুইটা ডিস্ক হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু পিআরপির মাধ্যমে চিকিৎসা করার সুযোগ রয়েছে। এবং এরপরে ফাইনালি আমি বলবো যে কোনো কোনো সময় দেখা যায় যে আমরা ওজন দেওয়ার পরপরও পেশেন্টকে ব্যথায় আক্রান্ত হতে পারে। তো সেই সব ক্ষেত্রে আমরা যে কাজটা করি যে তাদেরকে লাইফস্টাইল চেঞ্জের পরামর্শ দেই এবং তারা ফলো আপ ট্রিটমেন্টে আসতে পারে। যে প্রসিডিউরগুলো কিন্তু একাধিকবার করার সুযোগ রয়েছে সেগুলোতে আমরা পেশেন্টকে উদ্বুদ্ধ করি যে এগুলো করে আপনি ভালো থাকেন। কারণ যারা অপারেশন করতে চান না তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এই পরামর্শগুলো দেই। কারণ মনে রাখতে হবে যে কোমরে ব্যথায় অপারেশন এর যে অপশনসগুলো আছে সেগুলোতে অনেকেই বা কিছু জীবন্ত উদাহরণ অনেকে রোগী নিয়ে আসেন যে অমুকের অপারেশন করা হচ্ছে অমুকের, এই ধরনের ভীতি থেকে কিন্তু আপনাদের এই প্রবলেমগুলো হয়। এবং আমরাও মনে করি এটা থাকাটাই কাজে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে অপারেশন বাধ্যতামূলকভাবেই আপনাদের করার প্রয়োজন হয়, সেটি ডিফারেন্ট সিচুয়েশন। তবে আমি বলবো যে কোমরে ব্যথার অপারেশন বিহীন যে চিকিৎসাগুলো আছে যেগুলো ব্যথা মুক্তভাবে করা হয় এবং পেশেন্টের জন্য ঝুঁকি নাই বললেই চলে, এবং সেই সব পদ্ধতি কিন্তু সকল বয়সের মানুষের ক্ষেত্রে করার সুযোগ রয়েছে। তো সেইগুলো করার জন্য আপনাকে সঠিক সময় চিকিৎসকের কাছে আসতে হবে। বেশি অ্যাডভান্স হয়ে গেলে কিন্তু আপনি এটা থেকে এই সুবিধাটা নিতে পারবেন না। তো প্রিয় দর্শক, আমি বলবো যে কোমরে ব্যথায় অপারেশনবিহীন চিকিৎসাগুলো নিতে হলে আপনি কোমরে ব্যথা দীর্ঘমেয়াদী হওয়ার আগেই চিকিৎসকের শরণাপন্ন হন, তারপরে সঠিক চিকিৎসাটি গ্রহণ করুন, এই আশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।